কম উপকরণে আর কম সময়ে যদি কোনো মজাদার নাস্তা বানাতে চান তাহলে আজকের রেসিপিটি ট্রাই করতে পারেন। মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে এই মজাদার নাস্তাটি কিন্তু আপনারা খুব সহজে আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ আটা, দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ। এখন প্রথমে লবণ আর চিনি আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এখন ইস্টটিকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইস্ট আর লবণ কিন্তু একত্রে মেশানো যাবে না, তাই এভাবে আলাদা করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে দেওয়ার পর আবারও খুব ভালো করে ময়দার সঙ্গে এইভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব কুসুম গরম পানি। আর চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না আবার ঠান্ডাও হবে না। খুব বেশি গরম পানি দিলে কিন্তু আটাগুলো সিদ্ধ হয়ে যাবে, তাই কুসুম গরম পানি দিতে হবে। আর পানি দেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে একটি ডিম অ্যাড করে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে ডিমটাকে অ্যাড করার জন্য, তাহলে কিন্তু নাস্তার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর ডিমটাকে পানির সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভেতরে আর কোনো লামস থাকবে না, খুব সহজে এটা মিশে যাবে। তো একটু সময় নিয়ে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। আর মেখে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু ডোটি অনেক বেশি সফট হবে, তবে হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে না। এরপর এই ডোটিকে এইভাবে গোলাকার একটি শেপ দিয়ে ঢেকে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। আপনাদের কিন্তু এক ঘন্টাও লাগতে পারে, ইস্টের উপর ডিপেন্ড করে। ইস্ট যদি ভালো হয় তাহলে কিন্তু তিরিশ মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে ফুলে উঠবে। এখন উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় তিরিশ মিনিটের জন্য। তো এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। এখন পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছে হাফ কাপ পরিমাণ বোনলেস চিকেন। আর চিকেনগুলোকে এরকম কাট করে কেটে নিয়েছে। এরপর পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে।
ভেজে নেওয়ার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে আবারও ভালো করে একত্রে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছে আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। সব কিছুকে একত্রে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিব, যাতে করে চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। জাল করতে করতে যখন পানিটা এরকম কমে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ টমেটো সস আর এক চামচ পরিমাণ দিয়ে দিব সয়া সস। দিয়ে আবারও এগুলোকে একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এখন এর ঝোলটা কমে আসা পর্যন্ত এটাকে এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে এটা এরকম ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। এই মিনিট পর আমাদের ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে। আর অবশ্যই কিন্তু এটাকে ঢেকে রাখতে হবে, আমি ঢেকে রেখেছিলাম। এরপর এটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিব। যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। এরপর এখান থেকে একটি ডো নিয়ে নিলাম। এখন হাতের মধ্যে নিয়ে প্রথমে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিব আর উপরে স্কিনটাকে স্মুথ করে নিতে হবে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে নেওয়া চিকেনের পুর দিয়ে দিচ্ছে। দিয়ে এর মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে চিকেনের পুরের পরিবর্তে ডিমের পুরো ব্যবহার করতে পারবেন। তো এর মুখটাকে খুব ভালো করে সিল করে নিয়েছে আর এভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছে। এখন নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরে ব্যাচে ভেজে নিব। তো ভাজতে ভাজতে যখন একটা সাইড এরকম ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছে অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোর দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এখন নাস্তাগুলোর দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। এই নাস্তাগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয় আর ডুবো তেলে ফ্রাই করার পরেও কিন্তু এর মধ্যে তেলের কোনো ট্রেস থাকে না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।